আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজ সেগমেন্টে কি থাকছে। আজানের শব্দে সকালে ঘুম ভেঙে যাওয়ায় সনু নিগমের বিস্ফোরক ও বিতর্কিত টুইট। ইচ্ছা না থাকা সত্ত্বেও প্রতিদিন আজানের শব্দে ঘুম ভেঙে যায়। বলিউডের জনপ্রিয় গায়ক সনু নিগম এই অভিযোগে একের পর এক বিস্ফোরক ও বিতর্কিত টুইট করলেন সোমবার। তার বক্তব্য, এই প্রথা ধর্মের নামে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। সনু নিগমের বক্তব্য, আমি মুসলিম নই, তবু রোজ আজানের শব্দে আমার ঘুম ভেঙে যায়। ধর্মের নামে এই জুলুম কবে বন্ধ হবে এই দেশে? সোনুর বাড়িতে স্থানীয় মসজিদের মাইক থেকে তার স্বরে ভেসে আসে আজানের শব্দ। এই প্রতিবাদে গায়ক টুইটারে লিখেছেন, মোহাম্মদ যখন ইসলাম ধর্মের প্রবর্তন করেন, আশা করি সেই সময় বিদ্যুৎ ছিল না। আরেকটি টুইটে তিনি লিখেছেন, আমার মনে হয় না কোনো মন্দির বা গুরুদ্বারায় কেউ ইলেকট্রিসিটি ব্যবহার করে মানুষের ঘুম ভাঙায়। কার্যত জোর করে ধর্মীয় অনুশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন গায়ক। তিনি একে গুন্ডাগিরি বলেও মন্তব্য করেছেন টুইটারে। ইতিমধ্যেই মাইক্রো ব্লগিং সাইটে সোনুর এই টুইট সিরিজে ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে গিয়েছে। টুইটারে লাখ লাখ মানুষ সোনু নিগমকে অনুসরণ করেন। তাদের অনেকেই তার এমন বক্তব্যের জন্য সোনু নিগমকে তীব্র নিন্দা করেছেন। আবার অনেকে তার বক্তব্য ভীষণ মর্মাহিত হয়েছেন। একজন লিখেছেন, আমি আপনার ভক্ত, কিন্তু এটা খুবই বাজে হয়েছে। আরেকজনের ধর্মীয় বিশ্বাসের প্রতি আপনার শ্রদ্ধা দেখাতে হবে, এটা গণতান্ত্রিক দেশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।